সকালে রান্না করে নিয়ে তোমার দাদাভাই আর আমি বেরিয়ে গেছি। ও তো কাজে গেছিলো, কাজে থেকে বেরিয়ে এসেই মাত্র আমরাও বেরিয়ে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি গেছিলাম কেনাকাটা করতে। তো সামনে আর 20 দিন বাকি আছে, আমাদের বাইরে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, তো সেখানটায় যাব। তো আজকে আমি কি কি কিনেছি না কিনেছি সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। আজকে অনেক কিছু কিনেছি, তোমার দাদাভাইয়ের ব্যাংক পুরো খালি করে দিয়েছি, আরও কিনতে বাকি আছে, আমি পুরোটা এখনও কেনা হয়নি আমার। যেগুলো কিনতে গেছি হাফ কিনেছি আর হাফ কেনা হয়নি। তো আজকে তোমার দাদা ভাইয়ের আজকে পুরো আমি ব্যাংক পুরো ফাঁকা, পকেট ফাঁকা করে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি আমি। তো গাইস দেখো আমি কি কি কিনেছি। ফার্স্টেই তোমাকে একটা জিনিস দেখাই, এটাই দেখাই, এটা তো এটা থাক, পরে এটাই দেখাবো। আজকে আগে তোমাদেরকে এইটা দেখাই। এই শাড়িটা তোমাদের কেমন হয়েছে? এই শাড়িটা অনেকদিন থেকে কিনবো কিনবো করে আমি ভেবেছিলাম, কিন্তু ঠিক আমার কেনা হয়নি। আজকেই ফাইনালি গিয়ে কিনে নিলাম। তো এটা আমি বিকেলে নিয়ে যাব, মানে ব্লাউজ পিসটা কাটাতে দিয়ে আসতে যাবো। তো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে একটু প্লিজ বলো তো, ভালো লাগছে কি শাড়িটা? দেখো তো আঁচলের প্রিন্টটা ঠিক এইরকমই টাইপের আসবে। তো এই শাড়িটা অনেক পুরোনো মডেলও হয়ে গেছে, যাই হোক তাও এই শাড়িটা এরকমই আমি পরা হয়নি এই কালারের, এরকমই জাস্ট কেমন হচ্ছে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিও। এই একটা শাড়ি, এই একটা গ্রাউন্ড মানে চুড়িদার, জাস্ট এগুলো সব বিকেলে নিয়ে যেতে হবে আমাকে মাঠটা। এই যে দেখো এই একটা, তাহলে কটা হলো? দুটো, দুটোই কিনেছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে পকেট পুরো আমি ফাঁকা করে দিয়েছি, এই যে। আর তোমার দাদা ভাইয়ের একটা চয়েস আমি আগে দেখাই, ঠিক আছে? অনেকগুলো কিনেছি, তো সবগুলোই বের করি। এটা একটা দোপাট্টা, ঠিক আছে? এটা একটা দোপাট্টা। এই দোপাট্টাটা ভীষণ নরম আর সল, মানে দোপাট্টাটা এত সুন্দর নরম, তোমাদেরকে না হাতে পরলেই বুঝতে পারবে না। এইভাবে নিলে দেখো কতটুকু হয়ে যাচ্ছে, দোপাট্টা বেশ দারুণ। তো এটা এর সঙ্গে পিঙ্ক কালারের নিয়েছি, ঠিক আছে। আর নিয়েছি একটা প্যান্ট চুস। আর এই যে এটা আমি পছন্দ করেছি, ঠিক আছে। এটা কেমন, এটা কুর্তি, ঠিক আছে। এই কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এটা একটা কুর্তি, আর এইটাই তোমার দাদাভাই পছন্দ করে এনেছে। এটাও ভালো, বেশ সুতির ওপরে বাটি প্রিন্ট।
খুবই ভালো। এই যে এটা একটু ছোট হাতা, আমি ভাবছি আর হাতাটা লাগাবো না, তুমি কি বলো?
ওইটা বাকি আছে।
এটা হাতা না লাগালেও চলবে, ঠিক আছে। এই যে দেখো, এটা আমার থেকে তোমার দাদা ভাইয়ের বেশ পছন্দ, কালারটা আমার খুবই পছন্দ। তো তোমার দাদা ভাই এই যে কালারটা নিয়ে এসছে, এই কালারটা আমার পছন্দ হয়েছে। আর তোমার দাদা ভাই ড্রেসের মানে ডিজাইনটা তোমার দাদা ভাই পছন্দ করেছে। একটু বন্ধ করো। এই যে দেখো আর একটা, এইটা আমি পছন্দ করেছি এই ড্রেসটা। আমি নিয়ে নিচ্ছিলাম গোলাপি কালারের টাইপের। এটা হচ্ছে কি, এটা ওড়নাটা অন্য কালারের লাগছে কেন, এর কালারের নয় কেন, দেখে নাওনি?
ওটা ওরকম,
এর কালারের নয়,
ওটা ওর ওই রকম,
প্যান্টের মতো কালারও নয়, গোলাপিটা নিলে ভালো।
এটা ডিপ সাদা, ওটা ওর, ওটা ওর।
টাইপেরটা ভালো লাগছে না, এগুলো মেরে আনতে হবে। তো এটা সুতির ওপরে চুড়িদারটা বেশ দারুণ। তোমাদের কেমন হচ্ছে অবশ্যই আমাকে একটু জানিও। তো এইগুলো আজকে কেনাকাটা করে এনেছি। তোমাদের দাদা ভাইয়ের একদম পুরো পকেট পুরো ফাঁকা। তোমার কেমন লাগছে কেনাকাটাগুলো করেছি?
আমার খুব ভালো লাগছে, পকেটগুলো সব সেট।
এই যে দেখো, তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভালো লাগবে, পকেট ফাঁকা হয়ে গেছে, আমার তো ভালো লাগবে।
তোমার দাদা ভাইয়ের পকেট পুরো আমি ফাঁকা করে দিয়েছি, তার জন্য তোমার দাদা ভাই খুবই খুশি। আর একটা বিষয়, তোমার দাদাভাই একটা নিয়েছে, জুতো নিয়েছে, ও আর কিছু নেয়নি, ও আগেই নিয়ে নিয়েছে, বললো আমার আর কিছু লাগবে না। তো এক গাদা এই যে সব কারি করা রয়েছে, এইগুলোই নিয়েছি, এখনও বাকি রয়েছে। তো যাই হোক, এইগুলোই নিয়েছি। কেমন হয়েছে, কেমন ড্রেসগুলো কেমন ভালো লাগছে না খারাপ লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে, কী কেনাকাটা করছি আবার তোমাদের নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাইকে টাটা।